তো সবাইকে খুলে জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আসলে মূল মূল কথায় আসি। আমি আসলে শেষের দিকে মূল কথাটা বলি না, প্রথম দিকেই বলি, কারণ ভিডিওটা করা হয়েছেই মানে কথা বলার জন্য, আপনারা বোঝার জন্য। আমি লম্বা করব না, আমি অন্যান্য ইউটিউবার মতো না যে 5 মিনিটের সময় কথা নিয়ে আমি শেষ মিনিটে কথা বলবো, বাকি 4 মিনিট আমি সময় এমনি কেটে দিব। কথা বলবো কিন্তু শেষে ভালো কথা যেটা বা শোনা কথা যেটা শেষে সেটাকে বলবো, সেটা বলবো না। মেন কথা আসি, যারা সার খামার করতে চান, এটা আমার সার, এটা দেখতে পাচ্ছেন, এটা আমার সার। সার খামারে অনেকে নানান ধরনের নানা কথা বলে, সেটা হচ্ছে আলাদা বিষয়। আপনার শোনার ইচ্ছা হলে শুনবেন, না হলে শুনবেন না, সেটা মূল মূল কথা। আপনার যদি মনে হয় যে আমি সার খামার করব, তাহলে করবেন। এখন অনেকে এটা কথা বলেন যে ভাই আমার তো ট্রেনিং নাই, আমার তো সরকারি কোনো এই ভ্যাকসিন কীভাবে দিতে হয়, ওষুধ কীভাবে দিতে হয় সেটা আমি জানি না, বুঝি না। আমি আপনার একটা কথা বলি, 90 দশকে যখন 70 সালে, যখন 1970 সালে যখন আমাদের দেশে যখন গরু খামারিরা, যারা খামারি না, যারা গ্রাম অঞ্চলে গরু পালন করতো, তারা কি কোনো ভ্যাকসিন দিত, কোনো ধরনের ওষুধ খাওয়াতো? খাওয়াতো না, তাই না? কৃমি ওষুধ খাওয়াতো না। বর্তমানে ঠিক এরকমই আমাদের গ্রামে অঞ্চলে আশেপাশে কিন্তু অনেকে কিন্তু গরুকে ঠিকই গরু পালন করছে, কিন্তু সেটা একটা দুইটা, কিন্তু সেখানে কোনো ভ্যাকসিন যায় না। ভ্যাকসিন কি, ওষুধ কি, কৃমি ওষুধ কি, তারা কিছু খাওয়ায় না। তো এটা হচ্ছে মূল কথা। আপনারা যদি গরু খামার করতে চান তাহলে জাস্ট একটা জিনিস করবেন, শুধু একটা জিনিস করবেন, সেটা কি, গরু খামার করার আগে আপনি একজন ভালো উদ্যোক্তা, যিনি ভালো ভালো বা আপনার ঘরে আশেপাশে যারা গরু পালন করে আছে এরকম একজন দুজন হোক, ওনার কাছে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই গরু কীভাবে পালন করতে হয়, ভ্যাকসিন কি, ওষুধ কী খাওয়াতে হয়। যদি উনি বুঝাতে না পারেন তাহলে অবশ্যই আপনারা ভেটেরিনারি ডাক্তার আছে না, আপনার পরে একটা উপজেলা, পরে একটা জেলা, পরে একটা থানায় কিন্তু এরকম প্রাণী সম্পদ দপ্তর আছে, সেখানে যাবেন। সেখানে ওরাই কিন্তু আপনাদেরকে কীভাবে ভ্যাকসিন নিতে হয়, কীভাবে কৃমি ওষুধ খাওয়াতে হয়, কীভাবে লিভার টনিক খাওয়াতে হয়, কীভাবে জিঙ্ক খাওয়াতে হয়, ওনারা শিখিয়ে দেবেন। মাত্র 1 ঘন্টার কাজ এগুলা, 1 মাসের 3 মাসের কাজ না এগুলা। তো এটা হচ্ছে মূল কথা। আর আমি ওনাদের মতন লম্বা কথা বলবো না, তো এটুকুই বাস বললাম। সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ জানাই।